বাংলাদেশের রাজনীতির মাঠে চলছে নির্বাচনী উত্তাপ। মাঠে শঙ্কা আর অনিশ্চয়তার কথা সরকারের পক্ষ থেকে উড়িয়ে দিলেও রাজনীতিবিদদের মাঝে একদিক দিয়ে রয়েছে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, অন্যদিকে নির্বাচনকে সামনে রেখে চলছে মাঠের প্রচার প্রচারণা। এমন পরিস্থিতির মাঝেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে চলতি সপ্তাহেই তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin. অন্যদিকে ইসি কমিশনার আব্দুর রহমানেল মাসুদ গণমাধ্যমকে জানিয়েছেন, বুধবার ১০ ডিসেম্বর সন্ধ্যায় কিংবা ১১ ডিসেম্বর বৃহস্পতিবার নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। ইতিমধ্যে তফসিল ঘোষণার প্রস্তুতি হিসেবে বাংলাদেশ টেলিভিশন ও বেতারকে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করতে চিঠি দিয়েছেন ইসি।
ডিসেম্বরের 10 তারিখে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে একটা ভাষণ রেকর্ড করবেন।
চিঠিতে এই দুই প্রতিষ্ঠানকে ভাষণ রেকর্ড করে তাৎক্ষণিকভাবে প্রচারের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। সিইসি AMM Nasir উদ্দিনের ভাষণ বুধবার ১০ ডিসেম্বর বিকেল ৪টার দিকে রেকর্ড করা হবে বলে জানানো হয় গণমাধ্যমে। ইসি কমিশনার আব্দুর রহমানেল মাসুদ আরও জানিয়েছেন, তফসিল ঘোষণায় রাজনৈতিক দলসহ সবার সহযোগিতার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দেয়া হবে। মঙ্গলবার দুপুর ১:৩০টার দিকে প্রধান বিচারপতির সাথে দেখা করতে সুপ্রিম কোর্টে যান সিইসি। এ সময় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তফসিল ঘোষণার প্রসঙ্গে বলেন, আমরা নির্বাচনের ট্রেনে উঠে গেছি। এ সময় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের সাথে সাক্ষাতে সীমানা সংক্রান্ত মামলা ছাড়াও তফসিল ঘোষণার পর কোনো রিট যাতে নির্বাচনী কাজকে বাধাগ্রস্ত না করতে পারে সে বিষয়ে কথা হয়। এছাড়াও সিইসি নির্বাচন পরিচালনার সময় বিচারকদের ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালনের বিষয় নিয়েও কথা বলেছেন গণমাধ্যমে। Tanmoy Mahmud, Channel I.